খেজুরের রস তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন এখানে আমরা বসে আছি। এই যে পায়েলও বসে আছে, আমিও বসে আছি। আর যাওয়ার দিন স্বাভাবিকভাবেই একটু মন খারাপ থাকে সবারই। তাহলে চলো, আজ এখন টাইমিংটা হচ্ছে বাজে সাড়ে ছটা, আর আমরা উঠে পড়েছি আজকে তাড়াতাড়ি।
এখন টাইমটা বলে দে। সাড়ে ছটা।
উঠে পড়ে এখন বসে আছি, দেখতেই পাচ্ছ। আজকে যেহেতু লাস্ট দিন, ওই জন্য ভাবলাম একটু বসে এখানে দোলনা চড়ে নিই। তারপরে ওরা এখনও ঘুমাচ্ছে, তারপর আমরা ব্রেকফাস্ট করে তাড়াতাড়ি বেরোতে হবে, আমাদের ট্রেনও আছে। তো সবই সময় তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো আশা করি জানতে ভুলো না। কিন্তু মৌসুমি আইল্যান্ডে তোমরা অবশ্যই আসবে, নাহলে কিন্তু তোমরা এই মজাটা বুঝতে পারবে না। এখানে প্রচুর মজা করেছি আমরা, সেটা তোমরা ভিডিওতেই দেখতে পারবে, তাই না? আর তাহলে চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আমরা আজকে খেজুরের রস নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ পাঁচ গ্লাস নিয়েছি, আমাদের কুড়ি টাকা করে পড়েছে। আর যদি চা মানে পার গ্লাস পঁচিশ টাকা করে, যেহেতু আমরা পাঁচ গ্লাস নিয়েছি ওই জন্য কুড়ি টাকা করে পড়েছে। তাহলে চলো এখন খাওয়া যাক। এই রাস্তাটায় আগের দিন গেছিলাম বাজার করতে, সেটা তোমরা ভিডিওতেই দেখেছো। আর আজকে এসেছি ওর অপোজিটের রাস্তাটা দিয়ে ব্যাক করতে করতে। দেখতেই পাচ্ছ আমি আর পায়েল চলে এসেছি সকালবেলার ফিলিংটা নিতে। এত সুন্দর হাওয়া দিচ্ছে আর এত ভালো লাগছে, তাই না?
ইয়েস,
এত সুন্দর হাওয়া দিচ্ছে, এত ভালো লাগছে, হাওয়াতে জামাটা উঠছে।
হাওয়াতে আর জামাটা উঠছে।
প্লাস এখানে দেখো তিনটে ইয়ে, একজনকে বিস্কিট দেওয়া হয়েছে বলে, ওই কালো ব্ল্যাকটাকে বিস্কিট দেওয়া হয়েছে বলে এই একটা এই দুটো চলে এসেছে। আবার টিপ টিপ করে বৃষ্টিও পড়ছে, আমাদেরকে গার্ড দিতে দিতে চলে এসেছে।
ওরা আমাদেরকে গার্ড দিতে দিতে চলে এসেছে।
আর সকাল থেকে একটু টিপ টিপ বৃষ্টিও পড়ছে, এই এখনও পড়ছে বৃষ্টি, দেখ।
হ্যাঁ,
কালকেও কিন্তু টিপ টিপ বৃষ্টি পড়ছিল। তো ওয়েদারটা খুবই ভালো আর ঠান্ডাও রয়েছে, মোটামুটি ভালোই রয়েছে। তো এখন আমরা সকালবেলার ফিল্ডে নিতে চলে এসেছি। এখন ঘড়িতে বাজে হচ্ছে পৌনে আটটা বাজেনি এখনও, পৌনে আটটা বাজতে যায়, পৌনে আটটা, হ্যাঁ পৌনে আটটা বাজতে যায়। তাহলে চলো এখন বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, তাহলে চলো আমরা হোটেলের দিকে যাই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। সব এই যে ভেতর বাইরেটা যেরকম লাগছে দেখতে। ব্রেকফাস্ট আজকে দিয়ে দিয়েছে কালকেরই মতন, লুচি তরকারি আর ডিম সিদ্ধ।
না কালকে আলুর দম ছিল, আলুর তরকারি।
ও কালকে আলুর দম ছিল, আজ আলুর তরকারি রয়েছে। এখন রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ যে আমাদের সব লাগেজ ফাগেজ গোছানো হয়ে গেছে। এখন আমরা বেরোবো, তাহলে চলো বেরিয়ে আবার দেখা হচ্ছে। আর এখানে হচ্ছে চেক আউট টাইম হচ্ছে তোমার দশটা। তো দেখতেই পাচ্ছ আমরা সবাই এখন রেডি হয়ে গেছি, তাহলে চলো বেরিয়ে আবার দেখা। আমরা এখন বেরিয়ে পড়েছি, এবার যাচ্ছি হচ্ছে টোটো ধরতে। তাহলে চলো। আর এখানে এই যে কোল্ড ড্রিঙ্কস কেনা হচ্ছে, কাকিমার পায়েল দাঁড়িয়ে আছে, কোল্ড ড্রিঙ্কস কিনছি আমরা, কোল্ড ড্রিঙ্কস আর জলজিরা। তো চলো হ্যাঁ হ্যাঁ জল জিরান। তো চলো আবার ওখানে টোটো স্ট্যান্ড থেকে আমরা টোটো ধরবো। তাহলে চলো টোটোতে উঠে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। মৌসুমী আইল্যান্ড তোমাদের ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। চলো টোটো স্ট্যান্ডে গিয়ে দেখা হচ্ছে, দেখতে থাকো। আমরা চলে এসেছি চিনাই নদীর মানে নৌকার সামনে। তো চলো আবার নৌকাতে উঠে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে এখন সবাই একে একে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। তাহলে চলো গিয়ে আবার দেখা হচ্ছে।
তো আমি চাই মাখবো গায়ে সোনা, হাত বাড়ালে আবার কখন ঘিরছে আমায় চাদর সকাল, ভাঙছে আওয়াজ ঘুম, ও বুনতে বুনতে ফুরোয় সময়, গুনতে গুনতে দিন তো আমি চাই
এখন নৌকা থেকে এবার উঠবো টোটোতে।
মাখবো।
তাহলে চলো দেখা হচ্ছে। আর বৃষ্টি পড়ছে বলে মাইকটাও বার করতে ভুলে গেছি। তাহলে দেখতেই পাচ্ছ এই যে কাকু সামনে রয়েছে আর আমরা পিছনে রয়েছি, উঠে পড়েছি। তাহলে চলো, হাতে লাগবে হাতে লাগবে। ফাইনালি নেমে পড়েছি এখন, এই যে স্টেশনের দিকে ঢুকছি। আর এখানে বৃষ্টি পড়ছে, দেখতেই পাচ্ছ রাস্তা পুরো ভিজা। দেখো পুরো ভিজা রাস্তা। আমরা এখন যাচ্ছি স্টেশনের দিকে। আর খুব বৃষ্টি পড়ছে আসার সময়, ওই জন্য ভিডিও করতে পারলাম না। বৃষ্টি পড়ছে ওই জন্য রাস্তায় ভিডিও করতে পারলাম না। তাহলে চলো স্টেশনে ঢুকে একেবারে আবার দেখো। এখন স্টেশনে চলে এসেছি, দেখতেই পাচ্ছ এই যে দাঁড়িয়ে আছি স্টেশনে। এখন আপাতত আমাদের এক ঘন্টা ওয়েট করতে হবে, যেহেতু সাড়ে বারোটার ট্রেন আর এখন বাজে এগারোটা সাঁইত্রিশ। আমরা ঢুকলাম। তাহলে চলো ওখানে কাকু গেছে টিকিট কাটতে এখন, আর আমরা এখানে বসে আছি সবাই। তাহলে চলো ট্রেনে উঠে আবার দেখা হচ্ছে। আর এখানে খুব বৃষ্টি পড়ছিল, এখন একটু কমেছে, ওই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। নাহলে টোটো করে আস্তে আস্তে কি বৃষ্টি পড়ছিল বল, খুব বৃষ্টি পড়ছিল টোটো করে আস্তে আস্তে।
হুম। আর মৌসুনি দ্বীপে এসে যদি বৃষ্টি পাওয়া যায় তাহলে তো ব্যাস জমে ক্ষীর।
আর কালকে নৌকাও আমরা অল্প অল্প বৃষ্টি পেয়েছি, বেশি বৃষ্টি পড়েনি, ভালো হয়েছে। বেশি বৃষ্টিতে মজা করা যায় না, অল্প বৃষ্টিতেই ঠিক আছে। তো ঝিরিঝিরি বৃষ্টি
ঝিরিঝিরি বৃষ্টি, সাথে মাছ ভাজা, আর
বন্ধ করে দিই, বন্ধ করিনি। তাহলে চলো পুরো ভিডিওটা স্কিপ না করে তাহলে চলো ট্রেনে উঠে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর মৌসুমী দ্বীপের ট্রিপটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। ভয়েসটা একটু কম এলে একটু অ্যাডজাস্ট করে নিও, কেন বৃষ্টির জন্য মাইকে মাইকটা বার করতে পারছি না। তাহলে চলো দেখতে থাকো।
একটু চা খেতে চলে এসেছি, এই যে হাতে চলে এসেছে গরম গরম চা। আর বৃষ্টির সময় যদি একটু হাতে গরম গরম চা থাকে তাহলে তো হেভি লাগে একদমই। তো আমি আর পায়েল এখন চা খেতে চলে এসেছি, তাহলে চলো চা খাওয়া যাক। তারপরে আর ওরা ওখানে বসে আছে, ওরা চা খাবে না বললো, তাহলে চলো দেখি।
তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখতেই পাচ্ছ ফাইনালি আমাদের ট্রেন চলে এসেছে। নামখানা থেকে আমরা সাড়ে বারোটার সময় ধরেছিলাম ট্রেন, তো ওই জন্য দেখো এখন আমরা ট্রেন ঢুক ঢুকছিল বলে আমি ভিডিওটা করছিলাম। এই যে এগিয়ে এগিয়ে আমরা যাচ্ছি এখন ট্রেনে উঠবো বলে। আর এই কম্পার্টমেন্টটা পুরোপুরি একটু আলাদা রকম লেগেছে বলে তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো কীরকম মানে বগিগুলি আর কি, কীরকম সিটগুলি। তো ফাইনালি এখন ট্রেনে উঠে পড়েছে। তো আমি যেটা বলছি এবার শুনে নাও।
ফাইনালি ট্রেনে উঠে পড়েছি আর উঠে বসেও পড়েছি। তাহলে চলো ট্রেন ছাড়ুক, তারপর আবার তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। বাড়িতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো এসে আসার সময় আর ট্রেনে করে।